আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে গাভীর দুধ বৃদ্ধি করার নতুন কৌশল ও গাভীকে কি কি পুষ্টিকর খাবার খাওয়ালে গাভীর দুধ বৃদ্ধি পাবে এটা। তো যাই হোক দর্শক, আমরা যারা গাভীর খামার করি তারা প্রতিনিয়ত সবসময় চেষ্টা করি 1 লিটার দুধ, হাফ লিটার দুধ কিভাবে বৃদ্ধি করতে পারবো, কারণ 1 লিটার দুধ বৃদ্ধি করতে পারলেই আমাদের আর্নিংটা বেশি হলো। তো দর্শক, মূল ভিডিওতে চলে যাব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, যে কৌশলে দুধ বাড়াবো গাভীর সেটি হচ্ছে, সর্বপ্রথমে আমি বলি পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং সঠিক সময়ে ক্যালসিয়ামটা রাখা। অর্থাৎ গাভী যখন বাচ্চা দেবে তারপরে সঠিক সময়ে ক্যালসিয়াম করা, অর্থাৎ আমাদের দুধের সাথে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বেরিয়ে যায়। আর এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আপনাকে সঠিক সময়ে গাভীকে ক্যালসিয়াম করতে হবে। অর্থাৎ বাচ্চা দেওয়ার 20 দিন পর বা সর্বোচ্চ 1 মাস পরে, 1 মাসের মধ্যে আপনাকে একটি ক্যালসিয়াম ভ্যানে দিতে হবে। আপনি যদি মনে করেন যে আমি ভ্যানে সমস্যা হচ্ছে, তাহলে আপনি কি করতে পারেন, ইনজেকশন করতে পারেন। ইনজেকশনের সমস্যা হলেও আপনি মুখে খাওয়াতে পারেন। বাংলাদেশে অনেক কোম্পানির অনেক ধরনের ক্যালসিয়াম আছে, তবে আপনি যদি ভ্যানে দেন সবচাইতে বেশি কার্যকর হবে। ভ্যানে কোনটা দিবেন সেটা হচ্ছে অনেক ধরনের ক্যালসিয়াম আছে বাজারে, আপনি যে কোনোটা দিতে পারেন। তবে খুব হাই পাওয়ারের ক্যালসিয়াম দেওয়ার দরকার নাই, যেগুলো বাংলাদেশি এবং 350-400 এই ধরনের টাকা দিয়ে পাওয়া যায় সেগুলো দিলেই চলবে। তবে নিয়মিত 6 মাস বা 5 মাস পর্যন্ত প্রতি মাসে একটি করে ক্যালসিয়াম যদি আপনার গাভীকে করতে পারেন তাহলে দুধের প্রোডাকশানটা ভালো হবে। সাথে সাথে এ মিল্ক ভেট 2টি বোলাস দিনে একবার এই ধরনের, অ্যাভেলা 4 কিংবা ভ্যালাইন 4 এ ধরনের পাউডার আছে, যারা আপনারা চিনেন, গাভী পালন করেন কিংবা যে কোনো ভেটেরিনারি ওষুধের দোকানে যেয়ে জিজ্ঞেস করলেই আপনাকে বলে দিবে। ভ্যালাইন 4 বা অ্যাভেলা 4 পাউডার প্রতিদিন 4 গ্রাম করে একবার। অবশ্য গাভীর আকারের সাথে এটি কিছুটা চেঞ্জ করা যেতে পারে। দিনে মিনিমাম 10 থেকে 20 কেজি কাঁচা ঘাস দিতে পারলে বেশি ভালো। ঘাসের কোনো বিকল্প নেই। আমরা যারা গাভী পালন করি তারা যদি বলি যে আমরা ঘাস খাওয়াই না, তাহলে এটি আসলে খুব একটা ভালো জিনিস হয় না, কারণ ঘাসের কোনো বিকল্প নেই, খড়ের মধ্যে কিছু নেই। সেক্ষেত্রে আপনাকে ঘাস খাওয়াতে হবে। আর যদি আপনি খড়ও খাওয়ান তাহলে ইওমেশ পদ্ধতি, মোলাসেস, ইউরিয়া মোলাসেস, এটা করে আপনাকে খাওয়াতে হবে। আর পুষ্টিকর দানাদার খাদ্য সরবরাহ করতে হবে অবশ্যই। আপনি বাজার থেকে রেডি ফিড যেটাই কিনেন না কেন, আপনি যদি নিজে বানান খাদ্যটা সবচেয়ে বেশি ভালো হয়। এর চাইতে সবচেয়ে বেশি ভালো হয় আপনি যদি নিজে বানান। তো পুষ্টিকর খাদ্যের তালিকা আমি একটা দিয়ে দিচ্ছি দর্শক, এটি দিয়ে আপনি আপনার গাভীর জন্য সুন্দরভাবে পুষ্টিকর খাবারটি বানাতে পারেন। যেমন গমের ভুসি 20 কেজি, ভুট্টা ভাঙ্গা 20 কেজি, সয়াবিন খোল বা যে কোনো খোল 20 কেজি, ধানের কুড়া 15 কেজি, মসুরের ভুসি 10 কেজি, ছোলা বা মসুরের ভুসি, মটরের ভুসি 10 কেজি, ডিসিপি পাউডার 2 কেজি, ডিবি পাউডার 2 কেজি ও লবণ 1 কেজি, মোট 100 কেজি। এই রেশিওতে যদি আপনি খাবারটা তৈরি করেন তাহলে এই খাবারে আপনার দুধ বৃদ্ধি করবে আপনার গাভীর। দর্শক, আপনি আপনার গাভীর কীভাবে দুধ বৃদ্ধি করবেন এই টিপসটি আজকে দিয়ে দিলাম। আপনার যদি আজকের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।